অন্তর্ভুক্ত। সুদকে যেভাবে ইসলাম নাকচ করেছে, ঠিক ঘুষকেও নাকচ করেছে। সুদ সম্পর্কে বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলছেন, আন জাবের রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন, অভিশাপ করেছেন, আকালার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। যে ব্যক্তি সুদ খায় আর যে সুদ দেয়, সুদ দাতা গ্রহীতা, ওয়াকাতে বাহু যে সুদের চুক্তিপত্র লিখে রেজিস্টারে লিপিবদ্ধ করে সুদের লেনদেনকে, ওয়াশাহেদাইহে এবং এর সাক্ষী যে থাকে, কলাহুম সাওয়া, এরা হচ্ছে সবাই সমান, পাপে কোনো তফাৎ নেই। বিশ লক্ষ টাকা ব্যাংকে লেনদেন করে যে সুদটা খাচ্ছে এর যে পাপ হবে, যে দিচ্ছে তারও সমান পাপ হবে, যে ওই ব্যাংকে চাকরি করে এটা রেজিস্টারভুক্ত করছে তারও সমান পাপ হবে, এটার যে সাক্ষী আছে তারও সমান পাপ হবে। আজকে ফিল্ড ওয়ার্ক করছি, মাঠ পর্যায়ে কাজ করছি, মানুষকে উদ্বুদ্ধ করছি সুদে লেনদেন করার জন্য। আমি খাচ্ছি না, কিন্তু আরেকজনকে উদ্বুদ্ধ করছি ব্যাংকে লেনদেন করার জন্য সুদের উপরে। তাহলে আমার আর ওর মধ্যে কোনো তফাৎ নেই, যে খাচ্ছে আর যে কাজ করছে তার মধ্যে কোনো তফাৎ নেই। যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে চার হাজার একশো সাতাত্তর নম্বর হাদিস, আবু দাউদের মধ্যে এসেছে তিন হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস, নাসাইতে এসেছে পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস, মুসনাদ আহমদের মধ্যে এসেছে তিন হাজার সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস, মেশকাতে আছে দুই হাজার আটশো ছাব্বিশ পঁচিশ নম্বর হাদিস। হাদিস শেখ আলবানী সহি বলেছেন, যেহেতু হাদিস সহিহ মুসলিমের। সবারই উপস্থিতি, তাহলে একজন মুসলিম যেমন সুদ খেতে পারে না, তেমন দিতে পারে না, তেমন সুদী প্রতিষ্ঠানে চাকরিও করতে পারে না, তেমন কাউকে উদ্বুদ্ধ করতে পারে না, সাক্ষী থাকতে পারে না এগুলোকে, এগুলো কাজে। তাহলে বলতে পারেন যে তাহলে ব্যাংকিং ব্যবস্থা, সুদি লেনদেন, এগুলো কি হবে? আমার নিরাপত্তার জন্য তো টাকা ব্যাংকে রাখা দরকার, যা আগেই বললাম। তাহলে এই ব্যাংক যদি না টিকে তাহলে এগুলো কি হবে? কেন বাংলাদেশে মুসলিম ছাড়া কি আর কেউ নেই? বাংলাদেশে ইহুদি আছে, খ্রিস্টান আছে, বাংলাদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, চাকমা আছে, অমুসলিমরা ব্যাংকে চাকরি করবে, আপনি কেন? আপনি মুসলমানের বাচ্চা, আপনি সালাত পড়েন, সিয়াম পালন করেন, হজ করেন, যাকাত দেন, আপনার জান্নাত প্রয়োজন, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কিতাব আল কোরআন, আপনি কেন এই সুদের প্রতিষ্ঠানে? যেগুলো বিশ্বাস করেন যারা নাস্তিক তারা চাকরি করবে এগুলোতে। শুধু প্রতিষ্ঠান তাদের জন্য, আপনার জন্য নয়। কারণ আপনার জান্নাত দরকার, ওই নাস্তিকের জান্নাত দরকার নেই, তারা আল্লাহ বলেই কেউ নেই, তো তার কিসের সুদ আর কিসের ঘুষ, শেষ চাকরি করবো ওখানে, আপনি কেন? কারণ আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আপনার আল্লাহ আছে, আপনার রাসূল আছে, আপনার জান্নাত প্রয়োজন, আপনার জাহান্নাম থেকে বাঁচা প্রয়োজন, বিধায় আপনাকে বাঁচতে হবে। যদি না বাঁচি তাহলে কাল কিয়ামতের মাঠে জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না।
ঠিক ঘুষের ক্ষেত্রে একই কথা বলছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাশিয়াল মুরতাশি। আবু হুরায়রা বলছেন আল্লাহ রাসূল অভিশাপ করেছেন যে ঘুষ দেয় আর যে ঘুষ নেয় উভয়ের উপর অভিশাপ, এরা সবাই সমান। যে হাদিস ইবনে মাজার মধ্যে এসেছে দুই হাজার তিনশো তেরো নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, যেমন সুদ থেকে আপনাকে বাঁচতে হবে, আপনাকে ঘুষ থেকেও বাঁচতে হবে। একই পর্যায়ের ওগুলো পাপ। সে